কোন কি সত্যি সালামি দিবে?
ও মা, সালাম করলে সালামি দিব না, সালাম না করলে ঘুরতে সালামি দিব। যাও।
কাইটা দিতাম তো।
বেশি না জানি, 5,000।
মাত্র।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। আজ ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। আজকে কিন্তু আমার ফুফাতো ভাই বোনরা আসবে, আমার বড় ফুপি, মেজো ফুপি সবাই আসবে। আর আজকে কিন্তু আমরা সবাই মানে একত্র হব, তো অনেক মজা হবে। তো ঈদের মানে ঈদ উপলক্ষে সবাই আজকে আসবে আমাদের বাড়ি। আম্মু কিন্তু এখানে আপনার রান্না বাড়া করতেছে, এখানে কিন্তু রোস্ট, এই যে আম্মু এখানে রান্না বাড়া করতেছে, এখানে রোস্ট ম্যারিনেট করা আছে, সেগুলো কিন্তু রানবে। যেটি কিন্তু এদিকে আপনার ডিম রানতেছে, আর সেমাই, এদিকে মনে হচ্ছে আপনার পোলাও, আর গরু মাংস, যেখানে পোলাও, আর ওখানে কিন্তু মনে হচ্ছে গরু মাংস, এগুলো কিন্তু এখানে জেঠি রান্না বান্না করতেছে। আজকে কিন্তু শুক্রবার, এখন কিন্তু আমার মসজিদে যেতে হবে গোসল গোসল করে। আমি কিন্তু নামাজ পড়ে মাত্র আসলাম, আর এদিকে দেখি সুপ্তাপু, তিপ্তাপু, সিন্তাপু মানে দুলাভাইরা সবাই চলে আসছে। ওনারা আসতে না আসতে কিন্তু ওনারা টিকটক করা শুরু করে দিচ্ছে। তো সবার প্রথমে কিন্তু ওনাদের কাজ এটা যে টিকটক করবে। আর এক লাখ লাখ খাচ্ছে, আমাকে রেখে খাওয়া দাওয়া শুরু করছে।
আম তো হয় না।
এখানে কিন্তু শখ ভাইকে দেখতে আরমান দুলাভাই চলে আসছে। চিন্তা ছিল আমি নাকি আরিয়ানের বসে দিয়ে দাঁত ফালাই দিস,
কয়টা কয়টা নেই? দুইটা দিনে। দুইটা কি আজান কি দোনটাই বিষয়তে ফালাইছে? আরে খবরটা আছে না।
একটা ফালাইছি।
কেডা ফালাইছে?
কয়েকদিন ধরে কিন্তু অনেক গরম, তো আজকেও কিন্তু অনেক গরম লাগতেছে, মানে আজকে একটু বেশি পরিমাণের গরম লাগতেছে, সেই জন্য কিন্তু আমি ওই গেঞ্জি পরে বসে আছি। আম্মু বলতেছে শার্ট পর, আমি বলতেছি না অনেক গরম লাগতেছে। মানে হ্যাঁ কি বলবো, এত পরিমাণের গরম, বাইরে গরম, ঘরের ভিতরে গরম। এখানে কিন্তু নোমান ভাই, দুলা ভাই আর ফুপা কিন্তু এখানে খেতে বসে পড়েছে।
হ্যাঁ, তুমি এনে বইবা, এই এনে বইবা।
এখানে কিন্তু আমিও সবার সাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এখানে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, এখানে মহিলা পার্টিরা, এই যে ছোট কিন্তু বসছে।
এনে না আছে, ওর দিয়া দিয়া জানাম না।
তোমরা এক লাখ লাখ খাচ্ছ।
আর এনে না আছে।
তো এই যে ফুপু আমাকে সালামি দিল,
সালামি লইছে কত টাকা?
তো ফুপা কিন্তু আমাকে এখানে সালামি দিয়েছে 200 টাকা। তো খাওয়া দাওয়া শেষ হলে কিন্তু ফুপু আমাদের সবার জন্য মোজো আনছে। তো মোজো থেকে কিভাবে ফিলিস্তিনরা 1 টাকা পাওয়া, আমি কিন্তু এখন ওটাই দেখাবো। প্রথমে কিন্তু আপনাদের মোবাইল ওপেন করতে হবে। তো এখানে কিন্তু আপনারা মোবাইলে গুগল আছে, প্রথমে আপনারা চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে এরকম একটা সেলফি টাইপ একটা লোগো দেখতে পারবেন, তো এখানে টিপ দিয়ে দিবেন। দেন এখানে সার্চ উইথ ক্যামেরা এখানে দিবেন। ক্লিক করার পরে যে এখানে একটা আপনার কোড আছে মজুর, এখানে ওইটা এমনি দিতে হবে।
একটু কিছু সময় লাগবে। এখানে একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন একটু লোড হবে, একটু টাইম লাগতে পারে। এই যে ডোনেট ফর ফিলিস্তিন, এই যে এদিকে আপনার ডেইলি কালেকশন 36,036 টাকা, টোটাল কালেকশন এত টাকা। তো এখানে যাবেন, ডান দিয়ে দিবেন, তো এখানে হয়ে যাবে, আপনাদের আর কোনো কাজ নেই, জাস্ট এটাই কাজ। এভাবে কিন্তু আপনারা ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারবেন।
ঈদ ঈদ গেছে
কে বললো সালামি ব্লগ করি না, এই যে করতেছি, সালাম করতে হো।
চলো ভাই সালাম করো। তা কি ঈদের সালামি, ঠিক আছে, সালাম করতে হইব না।
আরে আমরা তো ডিজিটাল শালা।
আরে ডিজিটাল সালাম, এই এই করো করো করো, এটা ডিজিটাল মিজিটাল বুঝি না।
আরে দুলাভাই আমরা তো ডিজিটাল হয়ে গেছি,
এডি আবার আপলোড দিও না।
হ্যাঁ
ডিজিটাল জানেন না, করতেই হবে।
না, হ্যাঁ
আমি তো সেলিব্রিটি মানুষ।
না রে, সেলিব্রিটি দরকার নাই কেন।
এখন গাইস আমি দুলাভাইকে সালাম করছি,
আব্দুল্লাহ
আবার হাতে ধরে সালাম করছি।
ঈদ মোবারক। হ্যাঁ
ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক।
বাঁচি ঈদ গেছে কবে এখন আজকে?
ঈদ গেছে গাইস, এক সপ্তাহের বেশি হয়েছে। এখন দুলাভাই থেকে আমরা সালামি আদায় করবো।
কয়টা দিতাম গো?
বেশি না জানি, আচ্ছা
ঠিকই শুনছ, ভুল কিছু শোনোনি।
মাত্র মাত্র
5-6 হাজার বেশি হয়ে যায় না?
বেশি কি, আমি শালাশালি কত ঘুরে তো লয়ে যান।
বলো কথা দিতে সালামি দেবো না?
ও
যেহেতু আপনার ঘুরে তো নিয়ে যান নাই, সেজন্য 5-6 হাজার টাকা
মাত্র।
হ্যাঁ
মাত্রই। হ্যাঁ থাক,
তাইলে শালার লেগে যদি এতটুকু না দিতে পারে তাইলে হইব না।
দুলাভাইয়ের তো দেন
কয়টা দেবো গো?
5 টাকা মাত্র।
5-6 হাজার,
5-6 হাজার কি কন আপনি? 5-6 হাজার চাইছে। আর 5 টাকা উঠতেছে, 5-10 টাকা
হ্যাঁ
5-6 হাজার।
5-6 হাজার টাকা দিলে খুশি দেখবো গেলাম।
যা।
আরিয়ানা গো,
দুলাভাই থেকে সালামি আদায় করে ফেলেছি, এখন পকেটে ঢুকিয়ে দিচ্ছি।
আরিয়ানা গো, আরিয়ান যাও।
এখন আরিয়ানকে ধরে নিয়ে আসতে হবে।
আর 10 টাকা কথা
কারণ কি সত্যি সালামি দিবে?
ও মা, সালাম করলে সালামি দিব না, সালাম না করলে ঘুরতে সালামি দিব। যাও ফিরি ফিরি দেই না।
কর দিব তো
গাইস এই যে আপনারা সাক্ষী, এখন আমি সালাম করতেছি।
আমি ধরি দে।
না থাক, আমার ক্যামেরা আমি করতে পারছি। এই যে আমি সালাম করলাম, ঠিক আছে।
10 টাকা দিব। হ্যাঁ দিব
এই যে সালাম করছি প্রমাণ। এখন আমাদের সালাম আপনার থেকে, আপনি যেহেতু না না আপনি যেহেতু আমার বোন, দেন বেশি না, 10-12 হাজার দেন, সমস্যা।
দিব দিব। আরে আন্না ডাক দে নিয়ে আমাকে। মাত্র কত? আল্লাহ বাদুল্লাহ ভাই তো কম চাই, বোনের তো বেশি।
আরে বোন মানুষের বেশি দেয়। যাক তো পাইস thanks.
200 কয়টা কয়টা দিতাম?
এই যে এখন আরিয়ানকে সালামি দিবে 200।
200 কইছো, 200 দিয়ে দাও, দাও খুললা দাও 200 দি।
দেখো ঠিক আছে নি? 200 নাকি? 200 না? যাও চলে যাও।
উইয়া কইছে 200 টাকা দিতাম, 200 দিছি।
কি কইছে 200?
আর
কয়টা দিতাম? কয় 200।
চাইবো 5-6 হাজার, চাই 200।
রাও এই যে সালামি লইতে আছি, কমিশন দেও।
একটা ঠান্ডা খাই দিব না জান।
আচ্ছা গুড, ঠান্ডা খাওয়া দিব।
দুলাভাই আমাকে হেল্প করতেছে সালামি কালেক্ট করতে।
হ্যাঁ
ওর ভাই ওই করে
ওই ওই ঘরে
এখন তৃপ্তি আপু আমাকে সালামি দিচ্ছে।
এটা সালামি। হ্যাঁ
হ্যাঁ ঈদে
এই আরিয়ান কই? আরিয়ান আরিয়ান নাই না, আরিয়ান শরম শরম, আরিয়ান শরম।
এখন আরিয়ানের পালা।
না আইব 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 আইয়া কইব 200 দিয়া, বুঝলি তো পারলা।
এবার আরিয়ান আসবো, আরে বলবো 200 টাকা সালামি। আরিয়ান যাও যাও সালামি আদায় করো,
তুমি কি দিলা?
আমার জমা রাখতে দিলে জমা। লাও লাও,
সালামি নাও,
তুমি এত জমা রাখতে দিছো কে?
সালামি নাও,
তুমি তোমারটা দাও, দাও না দাও।
না দেন বইলে। শরম শরম না, সালামি চাই, শরম না,
সালামি দেন,
না চাই সালামি চাই।
শরম না।
সালামি
দাঁত যেটি আছে এটিও ছুটতে দেবো গা।
ঈদ মুবারক।
সালামি দেন।
আরে দাঁত ছুটে যাবো তো।
দাঁত যেটি দেবো গা।
এই যে রকটা না
এই তোমারে কইছি না সালাম করতে, আমারে কইছিলাম পা ধরতে পারলে সালামি দিমু।
নাও।
আমার সালামি লাগে না, আমি
ও আসসালামু আলাইকুম কয় দেব।
ওই যে সালামি না।
এনে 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 বাবা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সালামি এটা নিয়ে আহো, আগে এটা নিয়ে আসো। সালাম দাও, সালাম দাও,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সালাম দাও।
কোন জায়গায়?
না আর সালাম লাগবো না।
এই যে সুপ্তাপুর, এই যে সুপ্তাপুর সালামি ডালো।
আর তোমার সালাম আর জীবনে লাগবে না, তোমার এমনি এমনি করছি। আয় নিচে।
হ্যাঁ সত্যি টান নিছে। এটা আমি হারাই দেব।
এখন কি না ফালাই না, সালামি ফালাই কে?
না না না, ভালো হয় না।
আমার দিয়া দাও।
আরিয়ান কি মানে রাগ করতেছে তো।
আল্লাহ মেরাজ ভাই দেবো না, মেরাজ ভাই।
এখন কিন্তু আমরা ছাদে এসে পড়েছি, আর এখানে কিন্তু হালকা পাতলা রোদ আছে। তো এখন কিন্তু আমি সিনথিয়া আপুকে কয়েকটা ছবি তুলে দিব। উনি বলছে যে একটা ছবি তুলে দিতে। এখানে কিন্তু সবাই সবার ছবি তোলাতে ব্যস্ত, দেখতে পারতাছেন। আর এদিকে কিন্তু আমি টিপটাপুর ছবি তুলে দিচ্ছি। এইমাত্র কিন্তু মেরাজ একটা ঘুড়ি ধরলো, তো ওখান থেকে কিন্তু একটা ঘুড়ি কেটে এসে এখানে এসে পড়েছে। তো ওটাই কিন্তু মেরাজ এখানে ধরে উড়াচ্ছে। সুপ্তি আপু কিন্তু এখানে টিকটক করতেছে। তার টিকটকটা একটু আরো সুন্দর করে দিলাম বেশি করে।
কিরে আজান? আচ্ছা আচ্ছা যাও, আইলে তুমি এটা বন্ধ করো।
কেমন হলো টিকটক? হ্যাঁ,
তুমি হেদিকে এনতেলে আমি কই
সবাইকে এখন টিকটকই করে দিব বলেন।
দেখতে পারলো কি?
কন সুন্দরই তো হইছে দেখি।
ওই যে জান্নাতে মাঝখানে। তোমারটা তো ভালো হয়েছিল জান্নাতে।
না দেখি আগে আমার টিকটকটা দেখি।
যাইটা ভালো
এবার তো এসে টিকটকটা দেখতাছে।
এখানে।
আরিয়ান করবা না জানতে বিয়া করবা না?
ওই যে এদিকে সুপ্তাপুর টিকটক করতে ব্যস্ত হয়ে বসতেছে।
হ্যাঁ।
এখন কিন্তু আমরা সবাই যাচ্ছি নিচে। অলরেডি কিন্তু দুলাভাই আর সুপ্তাপু চলে গিয়েছে। তো আমি আর সিনতাপু কিন্তু এখন চলে যাব নিচে। আর সবার কিন্তু টিকটক ফটো আমি সব করে দিছি। তো আমি কিন্তু পুরো হাঁপায় গেছি বলতে গেলে। এতক্ষণ ধরে সিনতাপুরে মানে 15-16টা টিকটক করে দিছি। ওখান থেকে সিনতাপুর ভালো লাগছে মাত্র 2টা টিকটক, আর বাকিটি নাকি কি না মানে খুঁটিনাটি সমস্যা।
আম্মু আর ফুপিরা কিন্তু এসে পড়েছে। তো তারা গেছিল একটু লিপি ফুপির বাসায়, কারণ নোমান ভাইয়ের দাদার অবস্থা কিন্তু এতটা ভালো না, সেই জন্য কিন্তু নোমান ভাইয়ের দাদাকে দেখতে গেছিল। তো একটু আগে কিন্তু ফুপি আর আম্মু আসছিল, তো জেঠেও গেছিল। একটু পর কিন্তু সবাই চলে যাবে, ফুপিরা পরে আমার মানে ফুফাতো বোনরা, সেজন্য কিন্তু আম্মু এখানে খাবার বেড়ে দিচ্ছে, খাওয়া দাওয়া করে যাবে। আর মান্দুলা ভাই কিন্তু ওনারা চলে যাবে, ফুপিরাও কিন্তু চলে যাবে। সবাই কিন্তু দেখতে পারলেন যে চলে গেল। এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজটাকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিই। খোদা হাফেজ গাইস।